মুশফিক তাস্কিনরা স্থানীয় সময় দুপুর দেড়টায় শুরু হয়েছিল এই অনুশীলন যেখানে অফর্মে থাকা সমু সরকারকে নিয়ে বাড়তি সময় কাটিয়েছেন কোচ চন্দ্রিকা হাতুর সিংহে গতকাল সিডনি পৌঁছাল এদিন অনুশীলনে যোগ দেননি মার্শাফি বিন মুর্তোজা সিডনির ব্লাউকটন স্পোর্টস পার্ক প্রবাসী বাংলাদেশিদের জন্য হয়ে উঠছে উৎসবের উপলক্ষ কেননা অস্ট্রেলিয়ায় প্রস্তুতি ক্যাম্পের জন্য এটি এখন মুশফিকদের ঠিকানা এমন আনন্দের সঙ্গে অবশ্য প্রস্তুতি নিয়েও সিরিয়াস ক্রিকেটাররা দ্বিতীয় দিনের মতো ইন্ডোরে সময় কাটিয়েছেন হাতুরি সিং শিষ্যরা তবে সেখানে একটু আলাদাই ছিলেন সৌম্য সরকার টানা অফ ফর্মে থাকা এই ক্রিকেটারের ব্যাট প্যাচ কাটাতেই ট্রেনার থেকে শুরু করে কোচ সবাই ছিলেন বাড়তি মনোযোগী আইসাইড ক্রিকেটার উঁচু হয়ে আসা বলে সাবলীল বলে নিউজিল্যান্ডের কন্ডিশনে কার্যকর হতে পারে সৌমোর ব্যাট হাতুরি সিং হয়তো সেই কথায় মনে করিয়ে দিচ্ছিলেন এই বাহাতিকে তবে অনেকটা ক্লোজ ডোর অনুশীলন বলে গণমাধ্যমের সাথে কথা বলেননি কোনো ক্রিকেটার কিন্তু দেশ ছাড়ার আগে নিজেকে ফিরে পাতে সব চেষ্টার কথাই জানিয়েছিলেন সোমো তো দেখে আবার নিজেকে একটু উইকেটে বেশি বেশি সময় থাকার জন্য একটু আর মনোযোগ হতে হবে বা বেশিক্ষণ প্র্যাকটিস করতে হবে এটাই এখন আমার ফার্স্ট উইকেটে কতক্ষণ বিগ ব্যাশের দল সিডনি থান্ডার্স আর সিডনি সিক্সার্স এর বিপক্ষে দুইটি টি প্রস্তুতি ম্যাচ খেলবে টাইগাররা চোদ্দই ডিসেম্বর প্রথম ম্যাচটি হবে হোম গ্রাউন্ড সিডনি শো গ্রাউন্ড স্টেডিয়ামে তাহমিদ অমিত যমুনা স্পোর্টস